দেখা যাক। ও মাই গড ভাই, বলতে বলতে ভাই ডাব্লু ভাই FFWS যে বান্ডিলটা মেন ভাই, এটাই পেয়ে গেছি ভাই। ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরো একটা ভিডিও নিয়ে। তো গাইস অনেকদিন পর চলে আসলাম, কারণ গাইস আমাদের গেমের মধ্যে নতুন
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইস দেখতে পাচ্ছ, মানে যেই সময় কোনো একটা ভিডিও কিংবা করতে লাগি না, আমি যখন মানে কোনো বান্ডিল আসুক কিংবা কোনো নতুন কোনো ইভেন্ট আসলাম, দেন ভিডিও করতে লাগি, ওই টাইমে আমার ডুও পার্টনার আমাকে খালি ইনভাইট করে, ঠিক আছে?
सही पकड़े हैं।
আমি এর মতলবটা তো কিছু বুঝি না ভাই। ভাই দেখো বারবার ইনভাইট করতেছে, চলো দেখি কি বলে।
হ্যালো,
হ্যাঁ বলো।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
এই তো একটা ভিডিও বানানোর জন্য আসলাম গেমে।
ও, এই যে এটা বের করবে নাকি FFWS RING এটা?
হ্যাঁ কেন, তুমি শুনে কি করবে এটা?
না, তাই জিগাচ্ছি।
না, তোমার একটা মতলব তো আছে এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভিডিও বানাও, আমি দেখি।
আমি চলে যাই না, সমস্যা নাই, তুমি চলে যাও।
কেন, আমি থাকলে সমস্যা কই?
তার মানে তোমার কোনো মতলব আছে, আমি বুঝতে পারছি।
আমার আবার কি মতলব থাকবে? তুমি ভিডিও বানাবো, আমি জাস্ট গ্রুপে থাকবো, আমি তো কিছু বলবো না তোমারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে ডায়মন্ড আছে 1100, মানে 1164 ডায়মন্ড আছে। তো গাইস তোমরা কমেন্টে বলবা এন্ড তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই বলবা। তো গাইস আমি কি 1100 ডায়মন্ডের মধ্যে কি বান্ডিল দুটো বের করতে পারবো নাকি পারবো না, আমার ডায়মন্ড আরো লাগে। তো গাইস দেখা যাক, চলো। আমি এখানে ফার্স্ট অফ অল
আচ্ছা, তুমি কি ডায়মন্ড টপ আপ করবে আবার?
না কেন,
না, তাই জিগাইলাম।
আচ্ছা আমি এখানে ফার্স্ট অফ অল 90 ডায়মন্ড দিয়ে 5 স্পেন্ড করতেছি, ঠিক আছে, দেখি পাই কিনা। চলো ফার্স্ট অফ অল এখানে আমি 90 ডায়মন্ড স্পেন্ড করে দিলাম, দেখি কি পাই। আমি কোনো বান্ডিল পাই যাবো। আচ্ছা তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? যদি আমি স্পিনের মধ্যে কোনো একটা বান্ডিল পাই যায় তাহলে তোমারও বের করে দেবো, ঠিক আছে?
সত্যি?
দাঁড়াও। তো গাইস চলো আবার স্পিন করে দিলাম 90 ডায়মন্ড স্পিন।
আচ্ছা ঠিক আছে।
এন্ড গাইস আমার কাছে কিন্তু আগের থেকে অলরেডি কিন্তু 55 টোকেন ছিল, তোমাদের দেখাতে পারি নাই। তো গাইস দেখতে পাচ্ছ এবার কিন্তু 10 টোকেন পেয়ে গেছি, এবং 10 আর 6, 6 আবার হচ্ছে দুইটা করে। তো গাইস দেখতে পাচ্ছ 18 টোকেন পেয়ে গেছি এবার। তাহলে দেখো গাইস 79 ডায়মন্ড কিন্তু 79 টোকেন কিন্তু হয়ে গেছে অলরেডি। তো চলো আবার স্পিন করে দেই, দেখি কি পাই। গাইস বান্ডিল একটা দিয়ে দিলে কিন্তু 90কে গিফট করবো, সমস্যা নাই। তো যদি দেয় আর কি, টোকেন দিয়েছে অনেক কয়টা। তো আবার স্পিন।
কেন, বান্ডিল না পেলে গিফট করলে কি সমস্যা নাকি?
হ্যাঁ সমস্যা করবো না। তো গাইস দেখতে পাচ্ছ আমি স্পিন করে দিয়েছি আবার, ভাই কিছু দেয় নাই। অ্যান্ড আবার স্পিন, দেখি কি হয়। ও মাই গড, গাড়ির স্কিন দিয়ে দিছে, বান্ডিল দেয় নাই, ঠিক আছে তোমার এটা দিব না।
ऐसा लगा मेरा मजाक। <laughs>
আমি বলি শোনো, মন থেকে বলো যে তুমি আমাকে একটা ওই বান্ডিলটা বের করে দিবা, তাহলে দেখবা তুমি অনেক ফাস্ট পাবা বান্ডিল।
হ্যাঁ। শিওর?
হ্যাঁ, মন থেকে মনে করো যে তুমি দিবা।
তো গাইস ঠিক আছে, চলো দেখি তাহলে তোমার আমি দিব, ঠিক আছে? আমি মন থেকে বললাম, ঠিক আছে? তো দেখি পাই কিনা, চলো।
আচ্ছা ঠিক আছে।
আবার স্পিন, 90 ডায়মন্ড স্পিন, দেখা যাক। একটা বান্ডিল পেয়ে গেলে কিন্তু 90 পেয়ে যাবে সেম বান্ডিল। আবার স্পিন করে দিলাম, দেখা যাক। ও মাই গড ভাই, বলতে বলতে ভাই ডাব্লু ভাই FFWS যে বান্ডিলটা মেন ভাই,
ओ भाई ये क्या है?
এটাই পেয়ে গেছি ভাই। ও মাই গড,
দেখছো, আমার কথা মিলছে?
আসলেই তো। এ তুমি কি জাদু জানো নাকি?
অবশ্যই, কারণ আমি তোমারে বললাম না, মন থেকে মনে করো যে তুমি আমাকে বান্ডিলটা বের করে দিবা, তাহলে দেখবা অবশ্যই পাবা।
ও মাই গড, এই বান্ডিলটা দাঁড়াও পরে তোমাকে দেখাই, দেখো। তাহলে তো বাস চলে যাবে না আমার ভাই এবার তো। এই যে দেখো বান্ডিল পরে আছে, আমি এটা পেয়ে গেছি।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
ডায়মন্ড কিন্তু এখনো এক 534 ডায়মন্ড এখনো আছে, ঠিক আছে? আমি কিন্তু পেয়ে গেছি অলরেডি। তো গাইস চলো, বাকি তো এখনো বাকি আছে, এগুলো তো কমপ্লিট করতে হবে। এন্ড টোকেন দেখতে পাচ্ছ 119 টোকেন হয়ে গেছে, ডায়মন্ড হচ্ছে 500। তো এটার মধ্যে মনে হয় এটা নিতে পারবো, সমস্যা নাই। তো চলো স্পিন করে দিলাম, 90 ডায়মন্ড স্পিন, দেখি এবার কি হয়। দেয় নাই, টোকেন দিছে অনেক। চলো, ও মাই গড ভাই, ড্রাগনের স্পিন দিয়ে দিছে ভাই, স্ক্রিনটা পেয়ে গেছি ড্রাগন। ও মাই গড, এই আসলে তুমি দেখছি গ্রুপে আছো, সবকিছু পেয়ে যাচ্ছি, মানে জাদু করতেছো নাকি তুমি এগুলা?
হুম, বুঝতে পারছো তাহলে না?
তো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু আর বেশি টোকেন লাগে না, আর মাত্র কিন্তু 26 টোকেন হলেই হয়ে যাবে, 16 টোকেন লাগে, তাহলে কিন্তু আমি এই বান্ডিলটা কমপ্লিট করতে পারবো। তো গাইস চলো আবার স্পিন করে দিলাম, ডায়মন্ডও কিন্তু এখন আছে, ডায়মন্ড কিন্তু বেশি লাগতেছে না আমার। তো দেখি এবার কি হয়। টোকেন এবার দিছে 6টা, 40টা হয়েছে, আর 10 টোকেন লাগে তাহলেই হয়ে যাবে। তো গাইস এই 200 টোকেনের মধ্যে কি, 200 ডায়মন্ডের মধ্যে কি আমি পেয়ে যাবো 10 টোকেন? চলো স্পিন করে দিলাম, কোনটা দেয় ভাই। ও মাই গড ভাই, বলতে বলতে যে টোকনটা সেটা আবার পেয়ে গেছি, মানে 30 টোকেন দিয়ে দিছে এক্সট্রা, আর কিচ্ছু লাগে না। ডায়মন্ড বেঁচে গেছে অ্যান্ড ইভেন্টও কমপ্লিট হয়ে গেছে। চলো এখান থেকে বান্ডিলটা নিয়ে নেই। দেখতে পাচ্ছ বান্ডিল নিয়ে নিলাম 150 টোকেন দিয়ে। ভাই রে ভাই, সবকিছু তো পেয়ে গেলাম, বুঝলাম না। অ্যান্ড এদিকে
ওই যে আমি বললাম না, মন থেকে মনে করো যে আমাকে বান্ডিলটা দিবা, তাহলেই পাবা।
আচ্ছা বাকি আছে একটা ব্যাকপ্যাকের স্কিন, তো এটা নিতে হবে। টোকেন আছে 24 আর লাগবে 40 টোকেন, তাহলে আর বেশি লাগবে না। চলো দুইটা স্পিন করে ফেলে দেখি পাই কিনা। দিবে কি? মনে হয় হবে না। তারপরও প্যারা নাই, 33 টোকেন হয়ে গেছে আর 9 টোকেন লাগে। ও ডায়মন্ড তো শেষ। চলো 20 টোকেন, 20 ডায়মন্ড করে স্পিন মারি দেখি পাই কিনা। স্কিপ করে দেই অ্যান্ড যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। দুইটা দিছে ভাই, 5 টোকেন দিয়ে দাও একটা বার, তাহলেই হয়ে যাবে। আচ্ছা 2 টোকেন শর্ট পড়ছে, ঠিক আছে, 2 টোকেন লাইন নিতে পারলাম না। 38 টোকেন হয়েছে আর 2 টোকেন লাগবে। আচ্ছা এটা পরে বাসে নিয়ে নেবো, সমস্যা নাই। তো আমি তো বান্ডিল মান্ডিল সব তো পাই গেছি, সব ইভেন্ট কমপ্লিট করে ফেলছি। তো গাইস আমার ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাহলে নবী তুমি চলে যাও, আমার তো ভিডিও কমপ্লিট শেষ।
কেন, তুমি তো আমারে বললা বান্ডিল বের করে দিবা।
तो क्या नाचूं मैं?
আরে আমি দেখলাম তুমি কি বলো, ঠিক আছে? আর তুমি যেগুলো বলছো ওগুলো আসলে সত্যি হয়ে গেছে। তো আমি তোমার মন পরীক্ষা করে দেখছি তুমি কি বলো আসলে।
তুমি আমার সাথে এত বড় চিটারি কেমনে করো? আমারে বের করে দাও এখন।
না না, এমনি বলছি, আমি তোমার মজা করছি তোমার সাথে।
আমি কি তোমার সাথে মজা করছি? আমি তো সিরিয়াস ছিলাম নাকি?
আরে আমি তো সিরিয়াস ছিলাম না, আমি এমনি মজা করে বলছি তোমারে দিব।
না, তুমি আমাকে এখন বের করে দাও বান্ডিল।
আচ্ছা বিপদে পড়ে গেলাম তো, আমি এমনি বলছি, বললাম না।
নয় নয় তোমার আইডি হ্যাক করে নিবো কিন্তু।
ও মাই গড, আইডিয়া করে নিবা?
হ্যাঁ।
আচ্ছা তো ঠিক আছে, তাহলে আইডিয়া আর হ্যাকটা করার দরকার নেই।
আমারে বের করে দিলে ভালো।
হ্যাঁ।
আমারে বের করে দিলে কিছু করব না, আর যদি আমাকে বের না করে দাও তাহলে তোমার আইডি আমি ব্যান্ড করে দিব।
আমি ভয় পাইছি। আচ্ছা ঠিক আছে গাইস, চলো। সে আমার আইডি খান কিন্তু মেরে দিবে, স্ক্যাম করে নিবে বলতেছে। তো চলো কিছু করার নেই, তাকে বের করে দেই। তো তুমি চলো যাও, আমি বের করি। তোমার আইডি যেমন আছে?
আমার আইডিতে ডায়মন্ড আছে 37টা।
ভাই তাহলে তো পুরো বাস যাবে আমার।
কেন, মাত্র 1000 ডায়মন্ড লাগবে, সমস্যা কই?
আচ্ছা ঠিক আছে, বের হও, দেখতেছি বিষয়টা।
আমাকে বের করে দিবা না তো কাকে বের করে দিবা?
হ্যাঁ দিব, ঠিক আছে বের হও।
আচ্ছা ঠিক আছে, বের করো।
ওকে চলো যাও। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন তার আইডিতে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু তার আইডির মধ্যে চলে আসছি, নবীর আইডির মধ্যে। কিন্তু গাইস ও তো বললো আমার কাছে ডায়মন্ড বলে অল্প আছে। তাহলে গাইস 1500 ডায়মন্ড কোথেকে এলো বুঝলাম না। আচ্ছা আমার সাথে মজা করছে মেবি, সমস্যা নাই। তাহলে আমারই ভালো হইলো, ডায়মন্ডটা বেঁচে যাবে আমারই, মেবি বাস যাবে না আমার। তো চলো গাইস এখানে দেখি বান্ডিলটা বের করতে হবে, কারণ বান্ডিলটা আমার কাছেও ভালো লাগছে। কারণ এটার প্যান্ট আমার কাছে যে কটা ছিল না সব কটাই আছে, শুধুমাত্র রেড বান্ডিলটা নাই। তো কিছু করার নেই, চলো এখান থেকে চলো 90 ডায়মন্ড কিছু মারা শুরু করি। অ্যান্ড টোকেন আছে কাছে 300, 30 টোকেন, 3 টোকেন আছে ভাই, সরি। তো চলো দেখি আমার লাগবে এই বান্ডিলটা, এই মেনটা লাগবে না। অ্যান্ড যদি স্পিনের মধ্যে পাওয়া যেত তো হয়ে গেল, সমস্যা নেই। তো গাইস চলো 90 ডায়মন্ড স্পিন করে দেখি, পুরো ধরে স্পিন করবো খালি, দেখি পাই কিনা। অ্যান্ড খালি পুরো ধরে স্পিন মারবো, দেখি কোনো বান্ডিল আমি পাই কিনা এখানে। চলো টোকেন পাচ্ছি কিন্তু বান্ডিল দিচ্ছে না। এবার আবার স্পিন, ভাই বান্ডিল মানে দিবে না এমনি। চলো ভাই দেখতে পাচ্ছ টোকেন কিন্তু অলরেডি 56 হয়ে গেছে। আচ্ছা কিছু কি দিছে? ও ভাই ট্রগন পেয়ে গেছি, আমি তো খেয়ালই করি নাই। তো এটা এখান থেকে লাগবে না, চলো আবার স্পিন করে ফেলি। বান্ডিল লাগবে, যে কোনো একটা বান্ডিল দিয়ে দাও তাহলে আমার জন্য সুবিধা হবে। কি করা যায়, চলো আবার স্পিন, দেখি এবার কি হয়। দিবে কি কিছু? ওরে ভাই এক টোকেনের পর কতবার করে পড়তেছে। চলো, ও মাই গড ভাই কিছু একটা পাইছি মনে হয়। ভাই গাড়ির স্কিন দিছে, আমি তো ভাবছি যে মানে কোনো বান্ডিল একটা পাই গেছি। চলো আবার স্পিন, বান্ডিল লাগবে, একটা বান্ডিল দিয়ে দিলেই হয়ে যাবে। ভাই একটা বান্ডিল দিয়ে দাও, একটা বান্ডিল, একটা বান্ডিল গ্যারেনা যে কোনো একখান দিলেই হবে। আমাকে যেমন দিচ্ছে এমন সেম করে দিলেই হবে গাইস। দিবে কি? ভাই দিচ্ছে না। এন্ড আবার স্পিন, কিছু একটা দিয়ে দাও ভাই, কিছু একটা দিয়ে দাও।
আচ্ছা মনে হয় ডায়মন্ডে হবে আবার কিংবা না, মনে হচ্ছে তো না, কিছু বুঝতেছি না। ডায়মন্ড কিন্তু আর বেশি নাই, আর টোকেন কিন্তু 113 টোকেন হয়ে গেছে, আর 7 টোকেন লাগে। এবার কি হবে, 6 টোকেন মানে 19 টোকেন হয়ে গেছে, একখান টোকেন লাগে। তো গাইস চলো দেখি কোন একটা বান্ডিল দেয় নাকি লাস্ট স্পিনে, দেখা যাক কি হয়। অ্যান্ড কিছু একটা কি দিবে না গাইস, দিল না। তো গাইস চলো কিছু দেয় নাই, আর কিছু লাগবেও না, সমস্যা নাই। এখান থেকে বান্ডিলটা ফিমেল ছিল, তো এটা যেহেতু পাইলাম না কিছু করার নাই। তো চলো এটা লাগবে না, লাগবে হচ্ছে এইটা। তো এখান থেকে আমি এটা এক্সচেঞ্জ করে নিব 120 টোকেন দিয়ে। চলো ওকে যেটা বলছিলাম আমি সেটাই দিয়ে দেবো, সমস্যা নাই। তো এটা আমি এখান থেকে পেয়ে গেছি। অ্যান্ড এখান থেকে চলো কিছু করার নেই আর। এখান থেকে আমি কোনো মেল ক্যারেক্টার নিয়ে নিই, আমার যেটা ক্যারেক্টারটা আমি খেলি ওটাতে। চলো দেখি এটার মধ্যে এর কাছে কিন্তু ভাই দেখতে পাচ্ছ রেড বানি বান্ডেলটা আছে, কিন্তু আমার কাছে নাই এটা। তো চলো এটা এখান থেকে স্টার্ট করে দিলাম। অ্যান্ড এদিকে কোনটা পরানো যায়, আচ্ছা এটার যে মাস্ক ছিল না, এটার মাস্কটা ভালো লাগতেছে। অ্যান্ড এখান থেকে এটা চুল পরায় রাখি, কিংবা তোমার এটাই তো ভালো লাগতেছে চুলটা। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু বান্ডিল পেয়ে গেছি অ্যান্ড ওকে দিয়ে দিলাম বান্ডিলটা। অনেক কম ডায়মন্ডের মধ্যে কিন্তু হয়ে গেছে সবকিছু, মানে যা বলছিলাম ওই ডায়মন্ডের মধ্যে হয়ে গেছে। আমার আর দ্বিতীয় কোনো বাস যায় নাই, ঠিক আছে? তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।